যাচ্ছে দিন ভালো, আলহামদুলিল্লাহ খুব ভালো দিন কাটতেছি। যাই হোক, গ্রামে চলে আসলাম। গ্রামে এসে দেখি পুকুরে ছেলেরা গোসল করছে। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি সবাই বেশ ভালো আছেন। আমরা তো আলহামদুলিল্লাহ বেশ ভালো আছি। পুকুরে বড় ভরপুর পানি, আর সেই পানি দেখে বাচ্চারা আর থেমে থাকতে পারছে না। সেই সকাল সন্ধ্যা দুপুর সারাক্ষণই পুকুরে নামে গোসল করে। আমার তো দেখে বেশ ভালো লেগেছে, আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছি। যাই হোক, গ্রাম থেকে আসার পথে আমের আম দেখলাম, এখান থেকে কিছু আম কিনবো, আম কিনে বাসায় চলে আসব। যাই হোক, আমি মাছগুলো পছন্দ সরি আমি আমগুলো পছন্দ করছি, দেখি কোনটা নেওয়া যায়। যা লাস্ট পর্যন্ত আমি রূপালি আম নিয়ে নিলাম। রূপালি আম খেতে বেশ সুস্বাদু। যাই হোক, সকালবেলা এখানে এক অবাক কাণ্ড ঘটে গেল। একটা বিড়াল খিদায় খাবারের জন্য ছোটাছুটি করছে। যাই হোক, খাবার পাচ্ছে না সে, আমার কাছে দেখে বেশ ভালো লাগছে। এখানে আমি কিছু রসুন ছিলে নিচ্ছি। এইভাবে রসুনগুলো ছিলে খুব সহজে ছিলা যায়। প্রথমে শিলপাটা দিয়ে এটাকে একটু থেতলে নিয়ে তারপর আমি রসুনের কোয়াগুলো বের করে নিচ্ছি। আর এখানে আমি মশলা কষিয়ে নিচ্ছি। আজকে মুরগি আলুর ঝোল করা হবে। মশলাগুলো কষানো হয়ে গিয়েছে। এখন আমি আলুটা আলু এবং মুরগি ভেজে রেখেছি আগে থেকে, সে মুরগিটা ঝোলগুলো আমি মুরগিটা দিয়ে দিচ্ছি। দিয়ে খুব ভালোভাবে এটাকে আবারও মশলাগুলোর সাথে উল্টে পাল্টে কষিয়ে নিচ্ছি। কষিয়ে ঝোলের পানি অ্যাড করে দিয়ে আজকে মুরগির মাংস রান্নাটা শেষ করে নিব। আশা করছি আজকেও আপনাদের কাছে আমার এই ব্লগ ভিডিওটা ভালো লাগে ইনশাল্লাহ। যাই হোক, আমার এই মুরগির মাংসটা এপাশ দিয়ে হোক, এই দুপুরে খাওয়া দাওয়া শেষ করে সন্ধ্যার পরে এখানে শসা, টমেটো এবং পেঁয়াজ, কাঁচামরিচ এবং সরিষার তেল দিয়ে মুড়ি মাখা হয়েছে। বাইরে ঝিরিঝিরি বৃষ্টি হচ্ছে, এবার দিয়ে মুড়ি আর চা খেয়ে নিচ্ছি, খুব ভালো লাগছে। যাই হোক, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। আজ এখানে রাখছি, আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকুন।